তৃণমূলের মন্ত্রীর নামে মারাত্মক অভিযোগ, টাকার বিনিময়ে পদ দেওয়ার অভিযোগ। বন্ধুগণ, তৃণমূল মানেই কি কাটমানি দুর্নীতি, যেমনটা অভিযোগ বিজেপির। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। এবার খোদ রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে কাটমানি নেওয়ার, ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে পদ পাইয়ে দেওয়ার জন্য, চাকরি পাইয়ে দেওয়ার জন্য। বন্ধুগণ, মন্ত্রী সিদ্দিকুল্লাহ আমার থেকে সভাপতি হওয়ার জন্য চল্লিশ লক্ষ টাকা নিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতির। এবং গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে এই অভিযোগ, পদ পাইয়ে দিতে নাকি চল্লিশ লক্ষ টাকা নিয়েছেন তিন কিস্তিতে, অভিযোগ মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির। এবং একই সঙ্গে তাকে খুনের হুমকি দেওয়া হয়েছে। পুলিশ সুপারের কাছে দ্বারস্থ হয়েছেন তৃণমূলের এই নেত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে। একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। পাল্টা অভিযোগ তুলেছেন মন্ত্রীও, সব কিছুই সাজানো। মন্তেশ্বরী মেমরি দু নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল নেত্রী তথা সভানেত্রী ময়না হালদার টুডু বলেছেন যে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আমার কাছ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি পদ দেওয়ার জন্য চল্লিশ লক্ষ টাকা নিয়েছেন। কি হচ্ছে তৃণমূলে? ঠিক নির্বাচনের আগে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একের পর এক অস্বস্তি বাড়ছে রাজ্যের শাসক দলে। দুর্নীতির দায়, কাটমানির দায়, গোষ্ঠীকন্দল, চরম সমস্যা তৃণমূলের কাছে এই মুহূর্তে। কটাক্ষ করতে ছাড়ছেন না বিজেপিরা। তৃণমূল মানেই কাটমানি, দুর্নীতি, ঘুষ, চাকরি বিক্রি। বন্ধুগণ, যদিও মন্ত্রী সমস্ত অভিযোগেই কিন্তু অস্বীকার করেছেন। আপনারা দেখেছেন কয়েকদিন আগে মন্ত্রী সিদ্দিকুল্লাহর গাড়িতে ভাঙচুর চালানো হয়, তাকে হেনস্থা করা হয়েছে জানিয়ে ইতিমধ্যেই ক্ষোভ উগরে দিয়েছেন মন্ত্রী সিদ্দিক সিদ্দিকুল্লাহ, গ্রন্থাগার মন্ত্রী, তৃণমূলের বিধায়ক। তিনি বলেছেন, আমার ইজ্জত নিয়ে বারবার যদি খেলা হয় তাহলে কিন্তু আমি দল ছেড়ে দেব, আমার ভবিষ্যৎ আমি বুঝে নেব কি হবে আর না হবে। ঠিক এই পরিপ্রেক্ষিতে মারাত্মক অভিযোগ তৃণমূল নেত্রীর, তাতে রাজনৈতিক মহল মনে করছে খেলা একেবারে জমে গেছে। বন্ধুগণ, সিদ্দিকুল্লাহ চৌধুরী আরও বলেছেন, মন্তেশ্বরের ব্যাপারে আমি একটা ছবি, মানে দুর্বৃত্তায়নের ছবি, তোলাবাজদের ছবি তুলে ধরেছি এবং মুখ্যমন্ত্রী আমাকে আশ্বস্ত করেছে এই তোলাবাজি আমি চলতে দেব না। মুখ্যমন্ত্রী তো এরপরে নিশ্চয়ই রিপোর্ট চাইবেন যে কারা তোলাবাজ, কারা গুন্ডাবাজ, সেই দায়িত্ব তো সরকারের, সেই দায়িত্ব প্রশাসনের। দলের একাংশ বারবার নিশানা করেছে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বিধানসভা ভোটে, যা নিঃসন্দেহে চরম একটা অস্বস্তিতে ফেলবে রাজ্যের শাসক দলকে। এখন দেখার বিষয়, এই যে অভিযোগ, এই অভিযোগের পরিপ্রেক্ষিতে শাসক দলের পক্ষ থেকে কী ধরনের পর্যবেক্ষণ আসছেন আসছে বা শাসক দলের পক্ষ থেকে কী ধরনের তদন্ত হচ্ছে, কারণ মন্ত্রীর বিরুদ্ধে, তৃণমূল মন্ত্রীর বিরুদ্ধে এই যে অভিযোগ তৃণমূল নেত্রীরই, সেই অভিযোগ কিন্তু রাজনৈতিক মহলে একেবারে তোলপাড় ফেলে দিয়েছে। এই অভিযোগ প্রথম নয়, এর আগেও কিন্তু একাধিকবার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। প্রার্থী হওয়ার জন্য নাকি টাকা লাগে, অর্থাৎ পদ পাইয়ে দেওয়ার জন্য যেমন একদিকে টাকা, ঠিক নির্বাচনে প্রার্থী হতে গেলেও, টিকিট পেতে গেলেও নাকি টাকা লাগে বা টাকা দিতে হয়, যেমনটা আমরা দেখেছি বিভিন্ন সময়ে। এবং এই অভিযোগ শুধুমাত্র তৃণমূল দলে নয়, বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, প্রত্যেক দলেরই কিন্তু দলেই কিন্তু এই ধরনের অভিযোগ কম বেশি রয়েছে। অর্থাৎ এই যে রাজনীতি, এই রাজনীতি বড় বালাই। যখন পদ থাকে বা ক্ষমতা থাকে তখন একজন ব্যক্তি আরেক রকম এবং পদ খুইয়ে একজন ব্যক্তি আরেক রকম। এখন দেখার বিষয়, এই ঘটনায় পুলিশ কি তদন্ত করছে এবং সত্যতা প্রকাশ্যে আসছে কিনা সেটাও কিন্তু দেখার, কারণ যে অভিযোগ তাতে কিন্তু অস্বস্তিতে পড়তে চলেছে রাজ্যের শাসক দল, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, কাটমানি থেকে দূরে থাকবেন। Thank you so much.